মকর সংক্রান্তিতে কোটশিলার কাঁসাই তীরে চার দিনের মেলা, আকর্ষণের কেন্দ্রে চৌডল প্রতিযোগিতা। মকর সংক্রান্তি উপলক্ষে কোটশিলার কানুডি গ্রামের কাছে কাঁসাই নদীর পাড়ে শুরু হয়েছে ঐতিহ্যবাহী চার দিনের মেলা। বুধবার থেকে শুরু হওয়া এই মেলা আগামী চার দিন ধরে চলবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। উদ্যোক্তাদের দাবি, এই মেলায় কোনো রকম চাঁদার জুলুমবাজি নেই। এলাকার সাধারণ মানুষ স্বেচ্ছায় যে আর্থিক সহযোগিতা করেন, সেই অর্থেই মেলার যাবতীয় খরচ বহন করা হয়। মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে চৌডল প্রতিযোগিতা, যা দেখতে ভিড় জমাচ্ছেন বহু দর্শক। পাশাপাশি ছৌ নাচ, ঝুমুর গানের আসর এবং বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা মেলায় আলাদা মাত্রা যোগ করেছে। গ্রাম বাংলার সংস্কৃতি ও উৎসবের আনন্দে মুখর হয়ে উঠেছে গোটা এলাকা।
আমাদের বাপ ঠাকুরদাদারা করে করে আসছে। এই মেলার উদ্বোধন করেছিলেন আমাদের গ্রামের একজন আনন্দ নায়ক ছিল, ওই আনন্দ নায়ক করেছিল। উনি তিন দিন চার দিন ধরে মেলা এইরকম বিরাট ব্যাপী, এইখানে কোনো অন্য ইল্লিগেল মানে প্রোগ্রাম হয় নাই। এইখানে টুসু, ঝুমুর নাচ, ছৌ নাচ, বাউল গান এবং রামায়ণ পাঠ এই সকলগুলা হয় দীর্ঘদিন থেকে। কবে থেকে মেলাটা হয় ওই
এটা কখন হয় মেলাটা? কখন হয়?
উনত্রিশে পৌষ থেকে শুরু,
উনত্রিশে পৌষ, পয়লা মাঘ, দোসরা মাঘ এবং তেসরা মাঘ,
মকর সংক্রান্তি উপলক্ষে না?
মকর সংক্রান্তি উপলক্ষে
মেলাটার কি নাম?
কানুডি মকর মেলা। কানুডি মকর মেলা এটা গ্রামের সর্ব সার্বজনীন ষোলো আনা সবাই মিলে করা হচ্ছে।
এটা কারা করছে?
মূল আকর্ষণ কি কি থাকে মেলাতে?
মূল আকর্ষণ থাকে, মূল আকর্ষণ হলো টুসুর প্রতিযোগিতা।
কবে হয় সেটা?
ওটা ওই শেষের দিনে যে মা বোনেরা আসে টুসু নিয়ে, সেই টুসুগুলো আমরা এমন হয়ে সামলাতে পারি না। প্রত্যেককে প্রাইজ দেওয়া হয়, প্রত্যেককে পুরস্কার দেওয়া হয়।
মানে যতজনে অংশগ্রহণ করে।
হ্যাঁ, যতগুলো বাজবাজনা সহকারে টুসু আছে সব টুসুকে আমরা প্রাইজ দিই। সে প্রাইজটা কোথা থেকে দিই? গ্রামের সবাই মিলে চাঁদা করে এই পয়সাটা আমরা সংগ্রহ করে আমরা মানে মেলাটাকে করি।
আমাদের এই মেলাতে মূল আকর্ষণ টুসু প্রতিযোগিতা এবং আমাদের ছোট ছোট রাম সীতার মূর্তি, তারকাবধ, এমনিভাবে নানা ধরনের প্রোগ্রাম হয়। যেমন ছোট ছোট ছেলে মেয়েদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। মানে চার দিন ধরে আমাদের অনেক ধরনের প্রতিযোগিতা হয়। সে প্রতিযোগিতাতে বিভিন্ন গ্রামের বিভিন্ন গ্রামের ছেলে মেয়ে এবং বিভিন্ন গ্রামের মা বোনেরা অংশগ্রহণ করেন। এখন এই মেলাতে আমরা অনেক আনন্দিত হয় এবং আমরা এই মেলার জন্য আমরা প্রত্যেক বছর কবে আসবে তার জন্য আমরা অপেক্ষা করে থাকি।
কি নাম আপনার?
তুলে নিবি।